হ্যালো, আজকে আমি দেখাবো বাদাম তো আমরা অনেক রকম করেই খাই, ভিজিয়ে খাই, ভেজে খাই, কাঁচা খাই। তো আমি এটা বাদামটাকে ভিজিয়েছি, এটা আমি কি করব সেটা দেখাচ্ছি। এইবার এটাতে একটু একটু করে এই আগে বেসন দেব, একটু চালের আটা দেব, লবণ স্বাদ মতো, জিরের গুঁড়ো, এই লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। পুরোটাকে মেখে নিব এভাবে। এবার একটু একটু করে জল মিশাবো, দিয়ে হাত দিয়ে মেখে দেবো একটু জল নিয়ে। এবার এটা হয়ে গেছে। এবার কি করে ভাজবো এটা দেখাবো এখন। বেসনগুলো লেগে গেছে বাদামের গায়ে গায়ে। চলুন দেখাই। গ্যাসটা জ্বালালাম, তেল দিলাম, বাদামগুলো হাতে নিয়ে একটা একটা করে একটু একটু কম আঁচে করতে হবে। একদম কম আঁচে হালকা করে করে ভাজতে হবে, তাহলে বাদামটা ভিতরের ভাজা হয়ে যাবে।
এভাবে পুরো এভাবে দিয়ে আস্তে আস্তে সবগুলো লাল করে ভেজে নিতে হবে। স্ন্যাক্স হিসাবে ইউজ করা যাবে, বিকেলের স্ন্যাক্স, যে কোনো সময় খাওয়া যাবে। কেমন আওয়াজ হচ্ছে, সুন্দরই ভাজা হয়ে গেছে। আর সবকটা এইভাবে ভেজে নিব। এবার সব শেষে এবার একটু বিট লবণ আর চাট মশলা একটু দিয়ে রেডি।